সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল সবকটা ডিস্ট্রিক্টেই কেবলমাত্র হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে আর সাউথ বেঙ্গলে সিবিয়াল হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ ওয়ার্নিংটার সাথে পুরুলিয়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং হুগলিতে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হট অ্যান্ড হুমি ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ঠান্ডাস্টনগুলি ফ্লাইট নিয়ে সতর্কবার্তা আছে অনেকগুলি জেলায় সেগুলি হল বীরভূম ওয়েস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম ওয়েস্ট অ্যান্ড ইস্ট মেদিনীপুর বাঁকুড়া ইস্ট বর্ধমান মুর্শিদাবাদ এবং নদীয়া তেরো তারিখে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার এবং আলিপুরদুয়ারে এবং হেভি টু হেভি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি দিনাজ দুটি দিনাজপুর এবং মালদাতে থান্ডারস্ট্রং উইথ লাইটিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলের তেরো তারিখে সিরিয়াল হিট ওয়েবের ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনাপুর ওয়েস্ট বর্ধমানে হিট ওয়েভের ওয়ার্নিং আছে পুরুলিয়া বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং অন্যান্য রেস্ট জেলা বাকি জেলাগুলিতে হট অ্যান্ড প্রুমিট ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ পরা পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা ভিতরে গোরো হওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু এই চারটি জেলা বাদ হাওড়া হুগলি কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ অরেঞ্জ অ্যালার্ট জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং বিহার হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং কালিম্পং আর সাউথ বেঙ্গলে সব জেলাতে থান্ডারস্টং লাইটনিং গ্যাসটি উইং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ভর্তি সব ডিস্ট্রিক্টের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে আর চোদ্দ তারিখে আপনার হিট ওয়েবের ওয়ার্নিং তিনটি জেলায় আছে পুরুলিয়া ওয়েস্ট মেদিনাপুর অ্যান্ড ওয়েস্ট মেদিনী বর্ধমান পনেরো তারিখে সাউথ বেঙ্গলে কোথাও হিট ওয়েবের কোনো ওয়ার্নিং নেই হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো ওয়ার্নিং নেই সিভিয়ার হিট ওয়েবের কোনো ওয়ার্নিং নেই রাদার পনেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় প্রতি থেকে সরু হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলে পনেরো তারিখে হেভি রেনফলের সতর্কতা দেওয়া হয়েছে জলপাইগুড়ি কুচবিহার এবং আলু আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে তেরো তারিখে সাউথ বেঙ্গলের আপনার ওই একই অবস্থা হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটি জেলাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফল আছে সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার ড্রেনফল হওয়ার সম্ভাবনা সব জেলাতেই তাতে কলকাতা হুগলি হাওড়া সব জেলায় স্ট্যাটার রেন ফল সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল পনেরো ষোলো সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইটস্প্রেড রেন ফলার সম্ভাবনা তার মানে টুডে আই থিঙ্ক রিলেটিভলি বেটার নিউজ অ্যাজ কম্পেয়ার টু এস্টাদের হ্যাঁ আর ওয়েদার ওয়ার্নিং ওয়েদার ওয়ার্নিং নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের হেভি টু ভেরি হেভি মানে থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে ওটিও ওয়ারেন ওয়ার্নিং এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এটা হচ্ছে আপনার কোচবিহার আর এছাড়া মালদা দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং বিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া ইস্ট বর্ধমান বীরভূম এবং হুম এবং হট অ্যান্ড হুমিক ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে আর ঠান্ডা উইথ লাইটনিংয়ের সতর্কবার্তাও দেওয়া হয়েছে লাইটনিংটা খুব ইম্পর্ট্যান্ট হ্যাঁ মুর্শিদাবাদ ওয়েস্ট বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া ইস্ট বর্ধমান ঝাড়গ্রাম নদিয়া এবং দক্ষিণ চব্বিশ বর্ধমান যেগুলোতে আপনি হিটয়ে বা সিভিয়ার হিট পাচ্ছেন সেখানে কিন্তু ঠান্ডা স্টম লাইট দিকে ইয়ার ইয়ে রয়েছে তার কারণটা হচ্ছে কি হিটিংটা খুব হচ্ছে তো আর একদম লো লেভেলে দশ মিটার আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে ওখানে আপনার সাডার্নি উইন যাচ্ছে এবং তার সাথে হিউমিডিটিটাও বেশি আছে